নবম জাতীয় পে স্কেল বা নতুন বেতন কাঠামোর চূড়ান্ত সুপারিশ সংবলিত প্রতিবেদন জমা দেওয়ার সময় উপস্থিত হয়েছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আজ বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক অনাড়ম্বর কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই প্রতিবেদন হস্তান্তর করা হবে। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে গঠিত পে কমিশনের চেয়ারম্যান এবং সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান কমিশনের অন্যান্য সদস্যদের সঙ্গে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার হাতে এই ঐতিহাসিক প্রতিবেদনটি তুলে দেবেন। এই সময় সেখানে অর্থ উপদেষ্টা ড সলেহুদ্দিন আহমেদ সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। আজকের এই প্রতিবেদন জমা দেওয়ার মধ্য দিয়ে সরকারি চাকুরিজীবীদের দীর্ঘ প্রায় এক যুগের বঞ্চনার ইতিহাসের অবসান ঘটতে যাচ্ছে। পে কমিশনের সুপারিশ অনুযায়ী নতুন এই বেতন কাঠামো বাস্তবায়ন করতে গেলে সরকারের বাৎসরিক অতিরিক্ত প্রায় আশি হাজার কোটি টাকা ব্যয় হবে। এটি একটি বিশাল অঙ্ক হলেও বর্তমান বাজার পরিস্থিতি এবং কর্মচারীদের জীবনমান উন্নয়নের কথা বিবেচনা করে সরকার এই ব্যয়ভার বহন করতে প্রস্তুত বলে ইঙ্গিত পাওয়া গেছে। কমিশনের প্রতিবেদনে বেশ কিছু যুগান্তকারী এবং উল্লেখযোগ্য পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে, যা প্রশাসনের তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত প্রভাব ফেলবে। প্রতিবেদনের সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ অংশ হল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের নতুন প্রস্তাবনা। বর্তমান দু হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীদের সর্বনিম্ন মূল বেতন হল মাত্র আট হাজার দুশো টাকা, যা বর্তমান বাজারের প্রেক্ষাপটে একেবারেই অপ্রতুল। পে কমিশন এই বাস্তবতা অনুধাবন করে সর্বনিম্ন বেতন দ্বিগুণেরও বেশি বাড়ানোর সুপারিশ করেছে। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন আট হাজার দুশো টাকা থেকে বাড়িয়ে সতেরো হাজার পাঁচশো টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। এটি নিম্ন আয়ের কর্মচারীদের জন্য একটি বিশাল স্বস্তি বয়ে আনবে। অন্যদিকে প্রশাসনের শীর্ষ স্তরের কর্মকর্তাদের বেতন কাঠামোতেও বড় পরিবর্তন আসছে। বর্তমানে আটাত্তর হাজার টাকা নির্ধারিত থাকলেও তা বাড়িয়ে এক লাখ বিশ হাজার টাকার বেশি করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর ফলে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের বেতন কাঠামো আন্তর্জাতিক মানের কাছাকাছি পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। এবারের পে স্কেলের একটি অন্যতম ইতিবাচক দিক হল বেতন বৈষম্য কমানোর প্রচেষ্টা। কমিশনের সুপারিশে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত এক is to দশ থেকে কমিয়ে এক is to আট রাখার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ সর্বোচ্চ বেতন সর্বনিম্ন বেতনের আট গুণের বেশি হবে না। এটি ধনী ও দরিদ্র কর্মচারীদের মধ্যে আয়ের ব্যবধান কমাতে এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা পালন করবে।
বাড়ি ভাড়া ভাতার ক্ষেত্রেও এবার একটি যৌক্তিক সংস্কারের প্রস্তাব করা হয়েছে। কমিশনের সুপারিশ অনুযায়ী বিশতম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত, অর্থাৎ নিম্ন ও মধ্যম সারির কর্মচারীদের বাড়ি ভাড়া আনুপাতিক হারে বাড়ানোর কথা বলা হয়েছে, যাতে তারা শহরের ব্যয়বহুল জীবনে কিছুটা স্বস্তি পান। তবে ওপরের দিকের গ্রেডে, বিশেষ করে প্রথম থেকে অষ্টম গ্রেড পর্যন্ত কর্মকর্তাদের বাড়ি ভাড়া ভাতার হার কিছুটা কমানো বা যৌক্তিকীকরণ করার সুপারিশ করা হয়েছে। এই কাঠামোর আওতায় শুধুমাত্র মন্ত্রণালয়ের কর্মচারীরাই নন, বরং বর্তমানের প্রায় পনেরো লাখ স্থায়ী সরকারি কর্মচারী সহ সামরিক বাহিনীর সদস্য এবং এমপিওভুক্ত শিক্ষক মিলিয়ে মোট প্রায় চব্বিশ লাখ মানুষ এবং তাদের পরিবার সরাসরি উপকৃত হবেন। বাস্তবায়নের সময়সীমা নিয়ে অর্থ উপদেষ্টা ড সলেহউদ্দিন আহমেদ একটি স্পষ্ট রোডম্যাপ বা রূপরেখা প্রদান করেছেন। তিনি জানিয়েছেন যে সরকার চাইলেই হুট করে এই বিশাল কর্মযজ্ঞ একবারে শুরু করতে পারবে না। তাই নতুন কাঠামো আংশিকভাবে বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে চলতি বছরের পয়লা জানুয়ারি দু থেকে। অর্থাৎ কর্মচারীরা এই জানুয়ারি মাস থেকেই বর্ধিত মূল বেতন বা নির্দিষ্ট কিছু সুবিধা ভূতাপেক্ষভাবে পাবেন। আর পূর্ণাঙ্গ কাঠামো, অর্থাৎ সকল প্রকার বর্ধিত ভাতা এবং সুযোগ সুবিধা সহ পে স্কেলটি কার্যকর হতে পারে আগামী পহেলা জুলাই দু বা আগামী অর্থবছরের শুরু থেকে। তিনি আরও জানান যে আজ প্রতিবেদন জমা দেওয়া হলেও এটি চূড়ান্ত হতে আরও কিছুটা সময় লাগবে। কমিশনের সুপারিশগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করার জন্য সচিব কমিটি বা অর্থ বিভাগের অধীনে আরও কয়েকটি সাব কমিটি কাজ করবে। এই যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হতে তিন থেকে চার মাস সময় লাগতে পারে। তবে অন্তর্বর্তীকালীন সরকার তাদের মেয়াদের মধ্যে এই প্রতিবেদন জমা দেওয়াকেই একটি অনেক বড় অর্জন এবং সফলতা হিসেবে দেখছে। বাজার ও বাজেটে এই বিশাল বেতন বৃদ্ধির প্রভাব নিয়ে অনেকেই আশঙ্কা প্রকাশ করেছিলেন। তবে সরকার আগে থেকেই সতর্ক অবস্থানে রয়েছে। নতুন বেতন কাঠামো বাস্তবায়নের প্রস্তুতির অংশ হিসেবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সংশোধিত বাজেটে ইতিমধ্যে বাইশ হাজার কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ বাড়ানো হয়েছে। এই অর্থ দিয়ে জানুয়ারি থেকে জুন পর্যন্ত আংশিক বাস্তবায়নের ব্যয় মেটানো হবে। অর্থ উপদেষ্টা ড সলেহউদ্দিন আহমেদ দেশবাসীকে আশ্বস্ত করেছেন যে এই বেতন বৃদ্ধিতে বাজারে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বা মুদ্রাস্ফীতি বাড়বে না। সরকার বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার করবে, যাতে অসাধু ব্যবসায়ীরা বেতন বৃদ্ধির অজুহাতে জিনিসের দাম বাড়াতে না পারে। পে কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে বিভিন্ন গ্রেডের সম্ভাব্য মূল বেতনের একটি তুলনামূলক চিত্র বা স্যাম্পল স্যালারি ম্যাট্রিক্স বিশ্লেষণ করলে দেখা যায় যে প্রতিটি স্তরেই উল্লেখযোগ্য পরিবর্তন আসছে। বিশতম গ্রেড বা সর্বনিম্ন স্তরের কর্মচারীদের বর্তমান মূল বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বেড়ে প্রস্তাবিত সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। দশম গ্রেড বা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তাদের বর্তমান ষোলো হাজার টাকা থেকে বেড়ে প্রস্তাবিত পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে, যা মধ্যবিত্ত কর্মচারীদের জন্য বিশাল সুখবর। নবম গ্রেড বা প্রথম শ্রেণীর শুরুর পদের কর্মকর্তাদের বর্তমান বাইশ হাজার টাকা থেকে বেড়ে প্রস্তাবিত আটচল্লিশ হাজার টাকা হতে পারে, আর প্রথম গ্রেড বা সচিব পদমর্যাদার কর্মকর্তাদের বর্তমান আটাত্তর হাজার টাকা থেকে বেড়ে প্রস্তাবিত এক লাখ বিশ হাজার টাকা বা তার বেশি হতে পারে। এই স্যাম্পল ম্যাট্রিক্সটি দেখলেই বোঝা যায় যে সরকার এবং পে কমিশন এবার কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়ানোর দিকে বিশেষ নজর দিয়েছে। বিশেষ করে নবম এবং দশম গ্রেডের বেতন বৃদ্ধির হার অত্যন্ত আকর্ষণীয়। আজ বিকেল পাঁচটায় প্রতিবেদন জমা দেওয়ার পর পরবর্তী কয়েক মাস হবে পর্যালোচনার সময়। এরপর গ্যাজেট প্রকাশের মাধ্যমে এই সুপারিশগুলো আইনে পরিণত হবে। সরকারি চাকুরিজীবীরা এখন অধীর অপেক্ষায় করছেন কবে নাগাদ এই সুপারিশগুলো চূড়ান্ত অনুমোদন পায় এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত বেতন জমা হতে শুরু করে। তবে আজকের এই প্রতিবেদন জমা দেওয়ার ঘটনাটি নিশ্চিতভাবেই তাদের মনে স্বস্তির সুবাতাস বইয়ে দিয়েছে এবং দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়েছে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।